আপনারা দেখছেন AMP news, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি SKB Rahman. আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর, গোষ্ঠীকন্দলে উত্তপ্ত ডোমজুড়ের Azad hind স্মৃতি মহাবিদ্যালয়। howrah র domjur Azad hind স্মৃতি কলেজে ছাত্রছাত্রীদের বিক্ষোভ। college পরিচালনা সমিতির সভাপতি তুফান ঘোষকে কেন্দ্র করে প্রতিবাদ ছাত্রদের। তাদের অভিযোগ, জগৎবল্লভপুরের বিধায়ক সীতানাথ ঘোষ ঘনিষ্ঠ তৃণমূল নেতা তুফান ঘোষকে কলেজের সভাপতি করেছে বিধায়ক নিজেই। তাদের অভিযোগ, দুর্নীতিগ্রস্ত তৃণমূল নেতা বর্তমানে মাকড়দহ ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, এছাড়াও মাকড়দহ বামাসুন্দরী স্কুলের পরিচালন সমিতির সভাপতি। তাই একাধিক পদে থাকার পরেও college পরিচালনা সমিতির সভাপতি করেছেন বিধায়ক। তাকে আমরা মানছি না, মানব না। গোটা college জুড়ে পোস্টার লাগিয়েছে ছাত্ররা। উল্লেখ্য, বর্তমানে তুফান ঘোষ এলাকার বিধায়ক সতীনাথ ঘোষ অনুগামী হিসাবেই পরিচিত। সব মিলিয়ে গোষ্ঠী কোন্দলে উত্তপ্ত howrah ডোমজুড়ের Azad hind স্মৃতি মহাবিদ্যালয়।
করবে। আমরা এই আজাদ কলেজে পড়ি।
কতজন এসেছিল বহিরাগত?
বহিরাগত অনেক সবাই এসেছিল, অনেক সবাই, একটা কলেজের student নয়, সবাই বাইরের student,
অনেক সবাই এসেছিল, একটাও কলেজের student ছিল না, সবাই বাইরে,
হ্যাঁ,
সবাই বাইরের, একটাও রানিং student নেই,
সবাই বাইরের student, একটাও রানিং student নেই। কোনো ফার্স্ট সেমিস্টার,
এক মিনিট না, হ্যাঁ,
কাউকে চিনিও না।
কোনো ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার, কোনো ইয়ারের কোনো student নেই। বহিরাগত student, জেল খাটা আসামি ওরা, জেল খাটা আসামিরা এসে আমাদের মেয়েদেরকে মেরে চলে গেল। জেবির প্রেসিডেন্ট হবে তুফান ঘোষ, সে নাকি আমাদের আজাদ কলেজকে রক্ষা করবে। আমাদের আজাদ কলেজকে, আজাদ কলেজে দাঁড়িয়ে আমি একটা মেয়ে হয়ে সুরক্ষিত নই, সেখানে সেখানে আমাদের পরের জেনারেশনকে কিভাবে রক্ষা করবে? আমার এই উত্তর চাই। ও যখন মেরে এসে চলে গেল, এ নাকি তুফান ঘোষ আমাদের জেবির প্রেসিডেন্ট হবে। ছি ছি, আমি ওদেরকে থুতু ফেলি তার ওপর। সে রেপ কেসের, আমাদের জিএসকে যে প্রাক্তন জিএস ছিল তাকে রেপ কেসের বদনাম দিয়েছে, রেপ কেস করার থ্রেট দিয়েছে, বাইরে আমাদের সিনিয়র দাদাদেরকে মারার হুমকি দেয়। সে আমি এখন আপনার কাছে বলছি বলে আমাকে মেরে, এখন অবশ্য মেরে চলে গেল, আপনি দেখতে পাচ্ছেন। তার উপর আমার বাইরে কি হবে?
পুলিশ ছিল তখন?
পুলিশ প্রোটেকশন নিয়ে তুফান ঘোষ ঢুকেছে।
পুলিশ ছিল।
আর পুলিশ প্রোটেকশন কি করছিল আমার এর উত্তর চাই। পুলিশের সামনে একটা মেয়েকে, এই আমি আজাদ কলেজে পড়ি, একটা রানিং student কে মেরে দিয়ে চলে গেল। কিভাবে মেরে গেল? আমি পুলিশের কাছে ওই রাখবো যে কিভাবে মেরে দিয়ে চলে গেল একটা মেয়েকে।
গত পঞ্চায়েত নির্বাচনের আগে পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক প্রকাশ্য সভায় অভিযোগ করেছিলেন, তুফান ঘোষ কয়েক লক্ষ টাকার বিনিময়ে টিকিটের জন্য তার কাছে গিয়েছিল। তবে তুফানের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেন। বলেন, গোটা ঘটনা জগৎবল্লভপুর বিধানসভার সভাপতি সুবীর চ্যাটার্জির পরিকল্পনা করে করেছে। রাতের অন্ধকারে পোস্টার লাগিয়েছে।
college.
college উত্তপ্ত বিষয়টা আমি বলতে পারবো না। আজকে আমাকে প্রিন্সিপাল একটি চিঠি দেয়, সেই চিঠির ভিত্তিতে আমি গিয়েছিলাম।
আচ্ছা,
আপনার 4টে 4:30 নাগাদ আমি গিয়েছিলাম। তখনই আমাকে জানিয়েছে চিঠি দিয়ে, আমি তাই গিয়েছিলাম।
হুম
বাকি তো আপনারা জানেন, আর কি বলুন। আর এটা একদম খুব পরিষ্কার আমাদের হচ্ছে
হুম, কার মধ্যে?
আমাদের জগৎবল্লভপুরের তৃণমূল কংগ্রেসের সভাপতি সুবীর চ্যাটার্জি টিঙ্কাই, ওনার মদতে এই ঘটনা ঘটছে।
তো আপনার দলেরই লোক তো।
সেটা আপনি তো ভালোভাবেই জানেন, আবার সেই প্রশ্ন আমাকে করার তো কোনো ব্যাপার নেই না।
ওরা পোস্টার লাগিয়েছে যে
পোস্টার তো যে লাগিয়েছে, ওই তো বলছি, উনি তো নিজের হাতে পোস্টার রেডি করে দিয়েছিলেন, ওনার নামে তো পোস্টার আগে পড়েছিল, সেইগুলোই কারোর নামে ক্লেম করে দেওয়ার জন্য এই চিন্তাভাবনা।
হুম
ওনার নামে তো আগে ভুড়ি ভুড়ি অনেক সারা জগৎবল্লভপুর জুড়ে পড়েছিল, সেটা আপনারাই কভার করেছিলেন, আপনারাই লোককে দেখিয়েছিলেন, সেইটাই অন্য কারোর ঘাড়ে চাপিয়ে দিতে চাইছে।
হুম যারা বিরোধিতা করছে তারাও তো তৃণমূল।
আর আমি তো আপনাকে বললাম, এটা তো দলের আমাকে হায়ার এডুকেশান থেকে পাঠিয়েছে, প্রিন্সিপাল আমাকে চিঠি দিয়েছে একটা জিবির গঠন হবে, সেই জন্য গিয়েছিলাম। এবং এটা জানার পর এই এনার মদতে, আমাদের জগৎবল্লভপুরের যিনি সভাপতি সুবীর চ্যাটার্জি টিঙ্কাই, ওনার মদতে পুরো সমস্ত ঘটনাটা ঘটলো, উনি করাচ্ছেন।
অনেকজনের মাথা ফেটেছে, মেয়েদের মাথা ফেটেছে।
না, সেটা আমাকে বিস্তারিত খবর নিয়ে বলতে হবে।
বলছে বহিরাগত, আপনি নাকি বহিরাগত নিয়ে এসে মারপিট করিয়েছেন বলছে ওরা, ওদের বক্তব্য।
আমি বহিরাগত নিয়ে আমি জানিই না, সেটা বলবে, এ তো শিখিয়ে দিচ্ছে, উনি তো বলবেন।
বলছে এতে আপনাদের এমএলএ মদত আছে।
না না, আমি বলতে পারবো না, কারণ এখানে এমএলএর সাথে কোনো ব্যাপার নেই, কারণ এমএলএ তো তাহলে নিজেই যেতেন।
ওরা বলছে সীতানাথ ঘোষের মদতেই এটা হচ্ছে বলছে।
আমি তো বললাম কার মদতে হচ্ছে, আপনাকে বললাম, আপনাকে তো পরিষ্কার বললাম কার মদতে হচ্ছে।
এত বড় এই যে পোস্টার লিখেছে,
আর আমি আপনাকে বললাম তো, পোস্টার উনি রাত্রিরে সাজিয়ে দিয়েছেন, রাতের অন্ধকারে মেরেছে, কারণ উনি জানেন উনার নামে আগে পোস্টার পড়েছিল, সেইগুলো লোককে একটা I wash করার জন্যে কারোর নামে চাপিয়ে দেওয়ার চেষ্টা।
হুম
উনাকে তো আমি একটা পোস্টার দেখলাম যে কত টাকার বিনিময়ে না কিসের বিনিময়ে এই জিবির প্রেসিডেন্ট হয়েছে, তাহলে উনাকে তো সীতানাথ ঘোষই প্রেসিডেন্ট করেছিলেন, করেননি তো? উনাকে তো সীতানাথ ঘোষ প্রেসিডেন্ট করে এনেছিলেন, এটা তো আমরা সবাই জানি কর্মীরা জগৎবল্লভপুরে।
ছাত্রছাত্রীদের মধ্যে ঝামেলা লেগে গেছে দুপক্ষের, এটা আপনি কিরকম?
না, সেটা আমরা দেখব, কি দলের সাথে কথা বলে দেখব।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম তুফান ঘোষ।
তবে এই ঘটনাকে কেন্দ্র করে দুই পক্ষের পড়ুয়াদের মধ্যে তুমুল হাতাহাতি, তাতে দুজন আহত হন। এই ঘটনাকে কেন্দ্র করেই howrah আমতা রোড অবরোধ করেন। সেই অবরোধ তুলতে আসেন domjur থানার পুলিশ আধিকারিকরা। Bureau report, AMP news, Howrah, Domjur.
তুই এসে দেখা করেছে সারা দুর্নীতিবাজ তুফান ঘোষ, তুফান ঘোষ দুর্নীতিবাজ, তুফান ঘোষ।